ইতিমধ্যেই bnp র অনেক নেতৃবৃন্দ ভারতের পক্ষে কথা বলছেন, ফলত এটাতে একটা অস্পষ্টতা তৈরি হয়েছে। আমরা আমাদের নাগরিক পার্টির পক্ষ থেকে মনে করি আর্মি, bnp এবং জাতীয় পার্টি আওয়ামী লীগ এক অক্ষে বিরাজ করছে। সেই জায়গা থেকে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। bnp যেহেতু জনগণ রয়েছে, 15 বছর নির্যাতিত হয়েছে, জাতীয়তাবাদী একটি শক্তি, তাদেরকে বাংলাদেশের পক্ষ শক্তি হিসেবে নিয়ে আসার জন্য এবং আমাদের দেশপ্রেমিক যারা বাহিনী রয়েছেন তাদেরকেও বাংলাদেশের পক্ষে, এই যারা সিনিয়র কর্মকর্তা রয়েছেন যারা বাহিনীকে অন্য খাতে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, সৈনিকদের পক্ষে বাংলাদেশের পক্ষে নিয়ে আসার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। আমরা মনে করি যে আগামীর election এ দেশপ্রেমিক শক্তি এবং বাংলাদেশের পক্ষ শক্তিগুলোর যারা রয়েছেন তারা অনেকটুকুই বাংলাদেশের মানুষের সামনে স্পষ্ট হয়ে উঠবেন। এবং জাতীয় নাগরিকের পার্টির পক্ষ থেকে আমরা বাংলাদেশ প্রশ্নে যেই দলগুলো আপোষ করবে, আমরা যদি একটি সিটও না পাই বা আমরা শেষ পর্যন্ত যদি আমাদের মৃত্যু হয়, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করব না।